প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও তিথি মুরগির খামার করে ইনশাল্লাহ অনেক ভালো আছি। আমি তিথি মুরগির বাচ্চা বিক্রি করতেছি। কেউ যদি বাচ্চা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। বর্তমানে এইগুলার বয়স আজ 31 দিন। এইগুলা দুইটা ভ্যাকসিন কমপ্লিট করা। আপনারা কেউ যদি নিয়ে খামার করতে চান অবশ্যই ফোন দিবেন, যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ, শেরপুর বকশীগঞ্জ। আপনারা যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। চাইলে খামার দেখা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন আমার কাছ থেকে। আর অবশ্যই কিছু কথা বলতে চাই, যেহেতু অনেকেই আমার প্রশ্ন করেন, কমেন্ট করেন, ভাই তিথি মুরগির দাম কত? আপনারা আসলেই আমরা সাধারণত ভিডিওতে দাম বলি না, কারণ যেহেতু এগুলা বাচ্চার দাম একটু ওঠানামা করে। আপনারা ফোন দিয়ে জেনে নিতে পারবেন, কমেন্ট করতে পারবেন। আপনারা যে কোনো জেলা থেকে ফোন দিবেন, অবশ্যই বাচ্চা পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবো। আর তিথি মুরগির ক্ষেত্রে কিছু কথা বলি। আপনারা অনেকেই খামার করছেন বা করতে চান, যারা করছেন অনেকেই বলেন যে ডিম পারে না। আসলেই আপনারা কিছু কিছু গাফিলতির কারণে ডিম পারে না। সাধারণত তিথি মুরগি 4.5 মাস 5 মাসের ভিতরে ডিম দেওয়া শুরু করে। আমি 4.5 মাস থেকে ডিম পাওয়া শুরু করছি ইনশাল্লাহ। এই যে ডিম থেকে বাচ্চা ফুটিয়ে আমি বাচ্চা বিক্রি করি। আপনারা যদি কেউ বাচ্চা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আর বর্তমানে তিথি মুরগির বাচ্চার ব্যাপক চাহিদা মার্কেটে, যেহেতু তিথি মুরগি খাবার একেবারেই কম খা, এরা বেশিরভাগই ঘাস, লতা পাতা, শাক সবজি, ধান, গম, ভুট্টা এগুলা খেয়ে থাকে। আদার তেমন একটা ফিট কিনে খাওয়াইতে হয় না, এর জন্য দিন দিন খামারের সংখ্যা বেড়ে যাইতেছে। আর তিথি মুরগির বিশেষ আরেকটা কিছু কারণ আছে, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, এগুলা রোগ অ্যাটাক করতে পারে না। এগুলা অনেক শক্ত মুরগি, যেহেতু এগুলা জঙ্গলের মুরগি। আপনারা যদি নতুন অবস্থাও খামার শুরু করেন, 1 মাস বয়সে বাচ্চা যদি নেন, ভ্যাকসিন করা বাচ্চা পাবেন। আশা করি আর কোনো সমস্যা হবে না। আপনারা চাইলে এইগুলা বাচ্চা দিয়ে খামার শুরু করতে পারবেন। তবে অবশ্যই যারা নতুন আছেন আপনারা জিরো বাচ্চা নেবেন না, আপনারা অবশ্যই ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা দিয়ে খামার শুরু করবেন, তাহলে কোনোদিনও সমস্যায় পড়বেন না। অনেক নতুন নতুন খামার করে বাচ্চার দামের ভয়ে কিছু কিছু খামারি আছে কম দামের বাচ্চা নিয়ে বোর্ডিং করতে পারে না, ভ্যাকসিন করতে পারে না, বাচ্চাগুলা মারা যায়, এর জন্য পরবর্তীতে আর খামার করতে চায় না। এই ভুলটা যারা নতুন আপনারা করবেন না। আপনারা বাচ্চা কিনবেন অবশ্যই খামার দেখা বাচ্চা কিনবেন, ভ্যাকসিন করা আছে কিনা দেখা তারপরে বাচ্চা কিনবেন। এই যে মুরগির